মান অভিমান।
এখন ওকে খুঁজে লাভ নেই।
কি জানতে চাইবি না কোথায় গেছে?
বলে তো গেল আমাদের সাথে ময়মনসিংহ ফিরবে, কি যেন একটা জরুরি কাজ বাকি আছে। জরুরি কাজ?
কত টাকা দিয়েছে তোকে ফারিয়া?
আরে ফরহাদ ভাই, তুমি কেমন আছো?
কত দিয়েছে ফারিয়া?
বেশি না, অল্পই। এতে অবশ্য আমার কিছুদিন চলেই যাবে। ইন্ডাস্ট্রির অবস্থা ভালো না, সেটা তো তুমি জানো নিশ্চয়ই। কাজ টাজ একদম নেই।
টাকাটা কিসের?
ও তুমি জানো না, ফারিয়ার সাথে ডিভোর্সের ঝামেলাটা চুকিয়ে ফেলেছে, সেজন্যই।
যদি ডিভোর্সই হয় তাহলে তো টাকাটা ফারিয়ার পাওয়ার কথা, টাকাটা তোর কাছে কেন আসবে?
না ইয়ে মানে ভাইয়া, একটা সময় তো আমার স্ত্রী ছিল নাকি, আমার অবস্থা থেকে বলতে পারো দয়া হয়েছে আর কি।
দয়া হয়েছে বলে পুরনো ক্ষেত ভুলে তোকে দাওয়াত করে এনেছে ফারিয়া, আর সেটা রাহাত রানুকে দাওয়াত করার মাঝখানে। হুম? আচ্ছা, আমি যে এতটা বোকা নই সেটা তো তুই খুব ভালো করে জানিস ওয়াসিম।
না আসলে রানু বিথির সাথে দেখা হওয়াটা নিতান্তই একটা।
রানু বিথিদের পরিবার আজ থেকে আমারও পরিবার ওয়াসিম, আর আমার পরিবারের উপর যদি বিন্দু মাত্র আঘাত আসে তাহলে তোর কি পরিণতি হতে পারে?
ওই পরিবারের একজন হবে মানে? বিথিকে বিয়ে করছো নাকি? ভালোই, আমার সাথে লাইন কাট করতে চেয়েছিল, পাত্তা দিইনি। কেন পাত্তা দিইনি জানো? মেয়েটা একটু সস্তা আছে।
বলেছিলাম না আর কোনো ওয়ার্নিং দেব না।
আমিও দিব না ভাইয়া। তোমার ওই সাদের পরিবারের উপর এমন কিছু একটা করব কেউ কোনো ওয়ার্নিং পাবে না।
সালমা, সালমা কোথায় গেলে তুমি? আরে রানু ফোন করেছে। সালমা কোথায় গেল? মা রানু, তোর মাকে তো দেখতে পাচ্ছি না, ও এলে আমি তোকে আবার ফোন করবো, কেমন?
আর ফোন করতে হবে না বাবা, শুধু মাকে বলো বিথি ওর জন্য পাত্র পছন্দ করে ফেলেছে।
কি বলিস?
হ্যাঁ বাবা, আর সেজন্যই তো আমরা হানিমুন বাদ দিয়ে সোজা চলে আসছি তোমাদের সাথে দেখা করতে।
এই এই তুই বিথির কথাই বলছিস তো? কে আবার লিলি নয় তো?
উফ বাবা, বিথি বিথি। আমি এখন রাখছি। আর হ্যাঁ, তোমাদের জামাই কিন্তু দুপুরে এসে বাসায় ভাত খাবে।
হ্যালো হ্যালো, বিথি পাত্র পছন্দ,
আরে জামাল মাস্টার কি হইছে? এই ষাঁড়ের মতন চিল্লাইতেছিলা কি রে?
বিথি পাত্র পছন্দ।
কি হইছে? বিড়বিড় করতেছো কে রে? শরীর ঠিক আছে? শরীর খারাপ করে নাই তো?
আরে রানু ফোন করেছিল।
ওমায় ওমায়, হ্যাঁ সত্য। আচ্ছা তাহলে দাও দাও এখনই ফোন দাও তারে, তাড়াতাড়ি দাও। আরে কি হইলো, ফোন দাও না তারে।
ফোন দিতে হবে না, রানু যা বলার তা বলে দিয়েছে।
আরে কথাটা কি, কি বলছে?
রানু জামাই সহ আজকে এই বাড়িতেই আসছে।
এই বাড়িতে আসতেছে মানে? কাইলে না গেল? মাস্টার কোনো ঝামেলা হয়েছে নাকি? তাহলে আমার লিলি তো আবার।
তোমার লিলি ঠিকই আছে সালমা বেগম, কিন্তু আবার বিথিটার যে কি হলো।
ওমায় ওমায়, আবার কি করছে? নিশ্চয় নিশ্চয় দুষ্ট ওই যে বদ চরিত্র সারাটার লাগে কোনো অঘটন ঘটাইছে। ওই দুশ্চরিত্র সারাটার নামই মুখে নিতে আমার ঘৃণা লাগে।
আরে এসব কিছু না,
তাইলে
বিথি নাকি পাত্র পছন্দ করেছে।
আমি যে যে সব বায়োডাটা দিছিলাম পাত্রপক্ষের, হে এদিকে
তাই হবে, তাছাড়া আর পাত্র কোথায় পাবে?
ওমায় ওমায়, এটা কি শুনাইলে তুমি জামাল মিস্টার? হ্যাঁ, আরে এই একটা বিয়ের ফুল ফুটতে না ফুটতে একই মাসের মধ্যে আরেকটা। আল্লাহ, এ কোদা এ কোদা মনে হয় এতদিন আমরার দিকে তাকাইছে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে।
বিথিটা যে এত সহজে।
আরে তুমি আর এই সহজ জিনিসটা কঠিন করে না তো মাস্টার। আরে বিয়াতে রাজি হইছে, কথা শেষ, ফাইনাল। এটা কার ম্যাজিক বুঝলা না তো? বুঝলা না? আরে আমগো সাদির টুকরা, আমার সোনা মানিক রাহাত বাবাজি সে এমন শাসন করছে, তোমার মাইয়া চব্বিশ ঘন্টার মধ্যে রাজি হয়ে গেছে গা। এই উপর আল্লাহর, ওই উর্ফের আল্লাহর যদি রহমত থাকে বুঝছো, এই আমি তোমার রানু বিথির দুইজনের ঘরে নাতি পুতি তোমার বইনের আগেই দেখো, এই দেখো এই ঝর্ণার আগে আমার রানুর বুতির ঘরে সন্তান হইব। হুম, তোমার কয়ে দিলাম। চাচা একটু ফোনটা দাও না। আরে দাও না রে, না পারে ফোন করে একটু খবরটা।
আরে রানু আরে বলল রাহাত দুপুরে এখানে এসে খাবে।
ও মায়া মায়া, এই কথা তুমি এখন কইতেছো আমারে? উফ রে, মর্জিনার মাঝে না এই কথা কি তুমি ভুলে গেছো গা? আচ্ছা তোমার কোন দিন আক্কেল হইবো? হ্যাঁ কত আমারে? এখন আমি কি দিয়ে যে কি করি?
কিন্তু বিথি এটা কি সিদ্ধান্ত নিল? আমার মেয়ে হয়ে এমন একটা সেকেলে কাজ করছে কিভাবে ও?
ভাইয়া তোমাকে মেরেছে আর তুমি পালিয়ে গেলে?
যত যাই হোক প্রাক্তন স্ত্রীর বড় ভাই বলে কথা, আমি তো আর উল্টো মারতে পারি না।
তা না হয় বুঝলাম, কিন্তু এভাবে পালিয়ে গেলে কেন? আমার কাছ থেকে সাহায্য নিতে পারতে।
ভাবলাম এই মুখ নিয়ে তোমার কাছে আর ফেরা উচিত না।
তা মারলো কেন? আমার কাছে এসেছো বলে? এক মাস হয়ে গেল ভাইয়ার কোনো খোঁজ খবর নেই, আর তুমি এখানে এসেছো এর মধ্যে ভাইয়া জেনে গেল আমার সাথে তোমার ডিভোর্স হয়ে গেছে। এটা বললেই তো ভাইয়া তোমাকে আর মারতো না।
সেটাই তো এখন ইন্টারেস্টিং পার্ট।
কি ইন্টারেস্টিং?
আমাকে ফরহাদ ভাই তোমার জন্য মারেনি,
তাহলে
মেরেছে বিথির জন্য।
তিথির জন্য?
হুম, আমি ওকে সস্তা মেয়ে বলেছি কিনা?
এত দারুণ একটা সত্য কথা শুনে খেপে গেল ভাইয়া।
মেরেছে মেরেছে, সাথে আবার এও বলেছে বিথিদের পরিবার নাকি এখন ফরহাদ ভাইয়ের পরিবার।
কি
ওই পরিবারকে নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না করে।
ভাইয়ার পরিবার ওরা? এ কথা তোমাকে ভাইয়া বলেছে?
আমার তো বানিয়ে বলার কিছু নেই।
কিন্তু ভাইয়া কিভাবে জানবে যে আমরা?
রাতে যে বিথিরা এখানে এসেছিল সব খবর জানে ভাইয়া।
ও, তার মানে ওদের সাথে ঠিকই যোগাযোগ আছে ভাইয়ার। তা তোমরা কোনো খোঁজ খবর জানো নাকি আমার ভাইটার? আপনি সত্যি?
কাজটা একদম ভালো হলো না ভাইয়ার এসব জানাটা।
এত ভেবো না তো তুমি, আমরা যেটা প্ল্যান করেছি সেটা ঠিকই হবে। আমাকে মেরেছে না, আমার জিদটাও এখন অনেক পোক্ত হয়েছে।
জিদটা যেন পোক্ত হয়ে থাকে ওয়াসিম, তা না হলে তোমাকে যত টাকা দিয়েছি না আমি, তার দ্বিগুণ সুদে আসলে শোধ করে নেব। কিন্তু বিথিদের পরিবারকে ভাইয়া নিজের পরিবার বললো কেন? কেন?
বাই।
লিলি কি নিয়ে ঝামেলা করছিল?
ও নাকি আমাদের সাথে যাবে। যখনই শুনেছে ফরহাদ ভাই আমাদের সাথে যাচ্ছে, ও মেজো আপাকে আলাদা বসানোর জন্য ব্যাকুল হয়ে পড়েছে।
ফরহাদটা কই? ওই যে হুম,
কাসার ভাই, রাতরা কি চলে গেল?
হ্যাঁ, এখন আমাদেরও যেতে হবে।
ও
কি হয়েছে আপনার হাতে? রক্ত দেখি।
না মানে
এটা কি অবস্থা করেছেন? নিজের একটু খেয়াল রাখতে পারেন না?
না আসলে খেয়াল ছিল, বাট কি যে একটা হলো।
কচু খেয়াল করেন আপনি। কালকে যে হাতটা ধরেছিলাম সেই হাতটা রক্তে রাঙিয়ে এসেছেন। আই কিয়া, দাঁড়িয়ে কি দেখছিস? যা আমার ব্যাগ থেকে অ্যান্টিসেপটিকটা নিয়ে আয়।
বিথি, আমার কিছু হয়নি।
সেটা আমাকে বুঝতে দিন, আপনার তো আর কোনো কিছু খেয়াল থাকে না। কায়সার ভাই প্লিজ একটু পানি আনবেন।
হ্যাঁ আনছি, দাঁড়াও।
আগে যা ইচ্ছা তাই করেছেন, নিজেকে অনেক কষ্ট দিয়েছেন, এখন আর এসব চলবে না। নিজের প্রতি যত্ন নিন, নিজের জন্য না হলেও এখন কিন্তু আপনি আর একা না।
কাঙ্ক্ষেতে গাগরি কন্যা পিন্দন নীলাম্বরী, পন্থেতে সব চাইয়া থাকে সুন্দর কন্যা হেরি, মোদের সুন্দর কন্যা হেরি।
অঙ্গের লাবণী কন্যা পায়া পড় ভূমে, অঙ্গের লাবণী কন্যা পায়া পড় ভূমে। কেহ বলে ফোটা সে ফুল কন্যার জৈবনের কন্যে, কন্যার জৈবনে কন্যে কন্যার জৈবনে।
আমার ছোট শালিকা, কি হয়েছে তোমার? এমন সুন্দর মুখটা কি প্যাঁচার মতোই করে রাখবে নাকি?
হ্যাঁ, কি হয়েছে রে তোর? কাল থেকে দেখছি কারোর সাথে সুন্দর মতো কথা বলছিস না।
কেন বলবো? তোমরা আমার কোনো কথা রেখেছো? তোমরা সবাই তো ব্যস্ত ওই মেজো আপাকে নিয়ে।
কি কথা তোমার লিলি, বলো আমাকে।
ওয়াসিমের সাথে তোমরা কেন আমার বিয়ের কথা ভাবছো না?
কেন ভাববো? তুই ভুলে যাচ্ছিস আগে যে ও একটা বিয়ে করেছিল?
সেটা তো ফারিয়া আপার সাথে ভেঙে ফেলেছে ওয়াসিম। ফারিয়া আপা বললো না ওদের সব ঝামেলা মিটিয়ে ফেলেছে, শুনিসনি তুই আপা?
এই, তোর এখনো বিয়ের বয়স হয়েছে? কত বয়স তোর? ষোলো বা সতেরো?
আপা, আমার বয়স মোটেও ষোলো সতেরো না, আগামী বছর আমি আঠারোতে পা দেব।
ওয়াসিম একটা দুশ্চরিত্র ছেলে। আর ফজলু খালু কি বলেছিল মনে নেই তোর? আমি তো একটা কারণও খুঁজে পাই না যে ওয়াসিমের সাথে তোর বিয়ের কথা ভাববো। আছে কোনো কারণ?
ওর চরিত্র মোটেও খারাপ না, ফিল্মের নায়কদের নিয়ে ওরকম একটু গুজব ছড়ায় সবাই।
আর গুজবটা যদি সত্যি হয় তখন কি হবে?
কিচ্ছু হবে না, আমার ভালোবাসা দিয়ে সব ঠিক করে ফেলবো। আর সবচেয়ে বড় কথাটা কেউ ভাবছে না, ওকে বিয়ে করলে আমি নায়িকা হতে পারবো। আর তখন ওয়াসিমের স্ত্রীকে ইন্ডাস্ট্রির সুযোগ দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। তখন দেশের এক নাম্বার নায়িকা হওয়াটা আমার জন্য শুধুমাত্র সময়ের ব্যাপার হবে। আর নায়িকার বড় বোন হিসেবে এটা তো তোদের জন্য অনেক বড় সম্মানের।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে মন হারাবো।
নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাব।
দিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে মন হারাবো।
কি হলো, আপনি গান?
না থাক, এত সুরেলা গলার মাঝে একটা বেসুরে গলা গান না গাওয়াই ভালো।
কি বেসুরো রে আমার! খবির ভাইদের বিয়েতে যে গিয়েছেন আমরা ভুলে গিয়েছি মনে করেছেন? মেজো আপার দিকে তাকিয়ে যে গাইলেন, সারাদিন তোমায় ভেবে হলো না আমার কোনো কাজ।
একদম ঠিক কথা। আচ্ছা, এই কাজের কথাটা শুনে না আমার একটা কথা মনে পড়ে গেল। ফরহাদ, তুমি এত সকাল সকাল কি কাজে বাইরে গিয়েছিলে? আর কি এমন কাজ ছিল যে তোমার হাত কাটলো বলো তো ভাই?
আমারও মনে একই প্রশ্ন কায়সার ভাই।
আমি বুঝলাম না আমার হাত কাটা নিয়ে সবার এত আগ্রহ কেন? আচ্ছা ঠিক আছে, আমি গান গাইছি। কেয়া ধরো তো আপু।
আপনার হাত কাটার ব্যাপারটা কেন বারবার লুকাতে চাইছেন বলেন তো?
লুকাতে কেন চাইবো?
তাহলে কি হয়েছে ঠিক করে বলুন।
না আরে নর্মালি একটা গাছের সাথে লেগে হাতটা একটু কেটে গিয়েছে। আমি সাবধানে থাকলে হয়তো।
আপনি যে মাঝে মাঝে খুব খারাপ মিথ্যা বলেন সেটা আপনি জানেন?
সহমত,
আমিও সহমত।
আর আমার সাথে যদি আপনি সম্পর্ক গড়তে চান ফরহাদ, তাহলে কিন্তু কোনো লুকোচুরি রাখা যাবে না। সব সময় আমাকে সত্যটা জানাতে হবে।
একদম ঠিক। আমি একটা কথা বলি ভাই, সম্পর্কের মধ্যে যদি সততা না থাকে তাহলে কিন্তু সেটা আমার আর অনিমার মতো হতে পারে।
বলে ফেলুন না ফরহাদ ভাই, এত সংকোচ কিসের?
আমি আমি সকালে ওয়াসিমের সাথে দেখা করতে গিয়েছিলাম।
কেন?
আমার কাছে মনে হয়েছিল ওয়াসিম আর ফারিয়া মিলে কোনো একটা খারাপ প্ল্যান করছে, আর সেই প্ল্যানটা তোমার আর তোমার পরিবারের বিরুদ্ধে।
কিন্তু সেটার সাথে আপনার হাত কাটার কি সম্পর্ক?
আপনি গায়ে হাত তুলেছেন নাকি ওয়াসিমের?
কথা বলছেন না কেন? গায়ে হাত তুলেছেন ওর?
হ্যাঁ তুলেছি, দরকার পড়লে আরো একশো বার আমি ওর গায়ে হাত তুলবো। তারপরও তোমাকে নিয়ে বলা একটা বাজে কথা আমি সহ্য করতে পারবো না Bithi, I am sorry.
আচ্ছা, এই মুহূর্তে খুব রোমান্টিক একটা গান হতে পারে না?
খুব হতে পারে, কিন্তু কি গান?
ভালোবাসিয়া
গেলাম ফাঁসিয়া,
করতে হবে এবার বিয়া, সোনারি চাঁদ
পিতলা ঘুঘু যাবি কোথায় পালাইয়া।
এক এক করে সব মেয়ের জামাই তো আনছো তুমি, শুধু আমারটা বাদে। ওই ব্রহ্মপুত্র নদীতে ভেসে এসেছিলাম আমি, কুড়িয়ে পেয়েছিলে আমাকে, তাই না?
এই লিলি, কি বলছিস এসব? তোর মাথার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি?
ও একেবারে নিজের থেকে পছন্দ করেছে পাত্র।
তিথি নিজে করছে।
কেন মা? ফরহাদ?
না না, আমি নিশ্চিত বাবা, ওই বায়োডাটার মধ্যে কোনো ফরহাদ নামের কেউ।